আজকে আপনাদেরকে IELTS পরীক্ষার রিডিং সেগমেন্টের সামারি কমপ্লিশন টাইপ কোয়েশ্চেনের একটা সহজ টেকনিক শিখিয়ে দিব, যেটা আপনাদেরকে প্রশ্নগুলো খুব সহজে সমাধান করতে অনেক হেল্প করবে। আসুন হাতে কলমে দেখিয়ে দিই। যেমন এখানে দেখেন, wood is a traditional building material, but current environmental concerns are encouraging dash to use wood in modern construction projects. অনেক বড় সেন্টেন্স, সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে উড। আচ্ছা, একটা traditional building material, environmental concerns হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ কিওয়ার্ড। এনকারেজিংটা অনেক ইম্পর্টেন্ট because এটা একটা ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ এনকারেজিং এর পরে যে অবজেক্টটা আমরা পাবো, ভার্ব প্লাস আইএনজির পর যে অবজেক্টটা পাবো, আমরা একইভাবে প্যাসেজেও একটা ভার্ব প্লাস আইএনজি, যেটার অর্থ এনকারেজিং এর মতো কাছাকাছি, তারপরেও আমরা একই একটা অবজেক্ট পাবো যেটা আমাদের আনসার হবে। চলেন দেখি উড নিয়ে কোথায় কথা বলা হয়েছে। A possible alternative to concrete is wood. আচ্ছা, making buildings from wood may seem like a rather medieval idea, অনেক পুরোনো দিনের আইডিয়া, বাট ক্লাইমেট চেঞ্জ মনে আছে, এনভায়রনমেন্টাল কনসার্নস পড়েছিলাম, সেটাকে এখানে বলা হয়েছে climate change. So driving architect মানে হচ্ছে আর্কিটেক্টদের মোটিভেট করছে বা ড্রাইভ করছে। তাহলে এখানেও কাদেরকে এনকারেজ করবে? আর্কিটেক্টদেরকে। তাই আমাদের এই অ্যান্সারটাও হচ্ছে আর্কিটেক্ট, এনকারেজিং আর্কিটেক্ট, আর এখানেও ড্রাইভিং আর্কিটেক্ট। অনেক সহজ ছিল না? IELTS পরীক্ষা কিন্তু অনেক সহজ হয়ে যায় যখন আমাদের এরকম ইম্পর্টেন্ট টিপস এন্ড টেকনিক্স গুলো জানা থাকে। কমেন্ট করে জানিয়ে দিন আর কোন টপিকের উপর এরকম ভিডিও আপনারা চান।